ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই ভাইরাল হইতে চায়। আমিও ভাইরাল হইতে চাই, আপনিও ভাইরাল হইতে চান, বাংলাদেশের সবাই ভাইরাল হইতে চায়। তো আজকে আমি আপনাদের জন্য এমন একটা পদ্ধতি নিয়ে আসলাম যেখান থেকে আপনি ফেসবুকে ফলোয়ার বাড়াইতে পারবেন, ওয়াচ টাইম বাড়াইতে পারবেন, এমনকি প্রত্যেকটা প্ল্যাটফর্ম ইউটিউব, টিকটক সব জায়গাতে ফলোয়ার বাড়াইতে পারবেন, ওয়াচ টাইম বাড়াইতে পারবেন, একদম ভাইরাল হইতে পারবেন। এটার জন্য প্রথমেই যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি ফায়ারফক্স সিলেক্ট করে নিলাম। তারপর সার্চ বারে গিয়ে লিখতে হবে B D fast boost dot com. এই ওয়েবসাইটে ঢুকলেই আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। ওয়েবসাইটে ঢুকে প্রথমে আমাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এটার জন্য থ্রি ডটে ক্লিক করতে হবে। তো নিচে দেখতে পারতেছেন ডাউনলোড অ্যাপ, এটাই ক্লিক করলে আপনি ওয়েবসাইটের অফিসিয়াল অ্যাপ ডাউনলোড করতে পারবেন। তো এরপর অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি সাইন আপে ক্লিক করলাম। এরপর সাইন আপ করার জন্য প্রথমেই আমাকে একটা ইউজার নেম দিতে হবে। মনে রাখবেন ইউজার নেমের মাঝখানে কোনো স্পেস হবে না। ইমেইলের জায়গায় আমি একটা ইমেইল বসাবো, ইমেইলটি ভ্যালিড না হইলেও হবে, যে কোনো একটা কিছু লিখে at the rate Gmail dot com লিখলেই হবে। তো এরপর আমাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড অবশ্যই আটটি অথবা আটটির বেশি হইতে হবে। এবং নিচে I am not a রোবটে click করে রোবট ভেরিফাই করে সাইন আপ অপশনে ক্লিক করলে আমরা ডিরেক্ট ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে ঢুকলে আমরা দেখতে পারবো ফেসবুক, ইউটিউব, টিকটক সকল সোশ্যাল মিডিয়ার সার্ভিস এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং ফেসবুকের সিক্সটি কে ওয়াচ টাইম আমরা অল্প সময়ের ভিতরে একদম কম দামে করতে পারবো। এখান থেকে কিভাবে আপনারা সার্ভিস কিনবেন এটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এর জন্যই আগে আমাকে ব্যালেন্স লোড করতে হবে। যেহেতু আমার অ্যাকাউন্টে ডলার লোড করা নেই, এই জন্য ডলার লোড করার জন্য আমাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডট অপশনে ক্লিক করার পর আমাকে অ্যাড ফান্ড অপশনে ক্লিক করতে হবে। অ্যাড ফান্ড অপশনে ক্লিক করলে আমরা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাব। কিভাবে ডিপোজিট করতে হবে এটা যদি আমরা না বুঝি তাহলে এখানে ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করলে ডিরেক্ট ইউটিউবে নিয়ে চলে যাবে। ওইখান থেকে ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন কিভাবে ডিপোজিট করবেন। আমি আপনাদের সহজ করে বোঝাই দেওয়ার চেষ্টা করতেছি। মেথডে সিলেক্ট করতে হবে আমি কোন মেথডে পেমেন্ট করব। এখানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা ডিপোজিট করতে পারবেন। অনেক ধরনের পেমেন্ট মেথড রয়েছে এবং আপনারা যারা প্রবাসী রয়েছেন তাদের একদমই চিন্তার কোনো কারণ নেই। আপনারা তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাদের থেকে বিকাশ নাম্বার নিবেন, নিয়ে বাংলাদেশি কাউকে টাকা পাঠাইতে বলবেন, তারপর আপনাকে তারা ম্যানুয়ালি ডলার অ্যাড করে দিবে। যেহেতু আমি বাংলাদেশ থেকে ডিপোজিট করব সেহেতু আমি বিকাশ নগদ রকেট সিলেক্ট করে নিলাম এবং নিচে আমি কত ডলার নিব সেটা অ্যামাউন্টে লিখতে হবে। যেহেতু আমি দশ ডলার নিব সেহেতু দশ লিখে পেতে ক্লিক করলে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। তো দেখুন এখানে বিকাশ নগদ রকেট উপায়ের মাধ্যমে আমি দশ ডলার অ্যাড করতে পারবো। নিচে আমাকে এগারো ডলারের জন্য এগারোশো সাতাশি টাকা পেমেন্ট করতে বলতেছে। তো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, এই কারণে আমি বিকাশ ক্লিক করলাম। বিকাশে ক্লিক করলে তারপরে আপনারা যেভাবে এমবি মিনিট রিচার্জ করেন সেইভাবেই খুব সহজে রিচার্জ করতে পারবেন। এখানে আপনার ফোন নাম্বার দিয়ে তারপর একটা ওটিপি আসবে, সেটা দিয়ে কনফার্ম করলে অটোমেটিক আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে আপনার ওয়েবসাইটে ডলার যোগ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টে দশ ডলার ডিপোজিট করেছি। তো এখন আমি চাইলে এখান থেকে যে কোনো ধরনের সার্ভিস কিনতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে আপনারা সিক্সটি কে ওয়াচ টাইম নিতে পারবেন, তারপর ফেসবুকের ফুল মনিটাইজ প্যাকেজ নিতে পারবেন আপনারা এখান থেকে। তারপর ফেসবুক অথেন্টিক বাংলাদেশি সার্ভিসের মধ্যে পেয়ে যাবেন। Facebook profile follower, page follower, page like plus follower, এগুলো নিয়ে আপনারা পেজ মনিটাইজ করতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এখন আমি আপনাদেরকে ফেসবুক প্রোফাইল ফলোয়ার নিয়ে দেখাবো। এর জন্য আমাকে ক্যাটাগরিতে ফেসবুক প্রোফাইল ফলোয়ার সিলেক্ট করতে হবে এবং নিচে স্ক্রল করলেই আমি লাইফ টাইম রেন্টেড সার্ভিসটি পেয়ে যাব। সবসময় চেষ্টা করবেন লাইফ টাইম রেন্টেড সার্ভিসটি নেয়ার, তাইলে জীবনেও কমবে না। আমি লাইফ টাইম রেন্টেড সার্ভিসটি সিলেক্ট করে নিলাম এরপর আমাকে লিঙ্কের জায়গায় আমি যে আইডিতে ফলোয়ার নিব সে আইডির লিঙ্কটি এখানে বসাতে হবে। তো আমি এখনই আমার আইডিতে চলে যাব, আমার আইডির লিঙ্কটি আমি এখনই কপি করে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমার আইডিতে ফলোয়ার আছে একশো একুশটি। ওয়েবসাইটে অর্ডার করার পর ফলোয়ার কয়টি হয় এটা আপনাদেরকে আমি দেখাই দিব। তো এখন আমি থ্রি ডটে ক্লিক করে আমি আমার লিঙ্কটি কপি করে নিব এবং ওয়েবসাইটে গিয়ে লিঙ্কের জায়গায় লিঙ্কটি বসিয়ে দিব। এখন আমার যেই কাজটি করতে হবে সেটা হলো কোয়ান্টিটিতে আমি কতগুলা নিব সেটা লিখতে হবে। আমি আপনাদেরকে শুধু এক হাজার নিয়ে দেখাবো, আপনারা যতগুলা নিবেন ততগুলা এখানে লিখবেন, লিখলে অটোমেটিক তার চার্জ নিচে চলে আসবে। তো আমি এখন সাবমিটে ক্লিক করলে আমার অর্ডারটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন ডিরেক্ট আমি যাব আমার ফেসবুক আইডিতে, গিয়ে দেখবো যে আসলে আমার ফলোয়ার বাড়তেছে কিনা। ও মাই গড, আমার একশো একুশটা ফলোয়ার থেকে দেখেন কতগুলা হয়ে গিয়েছে, এক হাজার ফলোয়ার বেড়ে গিয়েছে। এভাবে আপনারা পাঁচ মিনিটের ভিতরে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার যত খুশি ফলোয়ার কিনে নিতে পারবেন। এরপর আমি আপনাদেরকে টিকটক ভিউজ নিয়ে দেখাবো। এই কারণে ক্যাটাগরিতে আমাকে টিকটক ভিউজ সিলেক্ট করতে হবে। টিকটক ভিউজ এবং সার্ভিসের মধ্যে নিচে থেকে একদম সব থেকে যেটা বেস্ট সুপার ফাস্ট ইনস্ট্যান্ট সেটা সিলেক্ট করে নিলাম এবং লিঙ্কের জায়গায় আমাকে টিকটক ভিডিও লিঙ্ক বসাইতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন নিচে আমার ভিডিওতে কিন্তু মাত্র উনষাটটা ভিউজ রয়েছে। আমি আমার লিঙ্কের ভিডিওটি কপি করে নিলাম এবং এখন আমি চলে যাব ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে লিঙ্কের জায়গায় আমি লিঙ্কটি বসিয়ে দিলাম এবং কোয়ান্টিটিতে আমি কত হাজার নিব সেটা বসিয়ে দিব। যেহেতু আমি দশ হাজার নিয়ে আপনাদেরকে দেখাবো তাই আমি দশ হাজার বসিয়ে দিলাম। যেটা চার্জ সেটা নিচে চলে আসবে। এরপর আমি সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার পর ডিরেক্ট আমি চলে যাব আমার টিকটক অ্যাকাউন্টে, গিয়ে দেখবো যে আসলে আমার ভিডিওতে ভিউজ বাড়তেছে কিনা। তো কিছুক্ষণ রিফ্রেশ করলে আমরা দেখতে পারবো ভিউজ বাড়ছে, লাইকও বাড়ছে, সবকিছু চলে আসছে। এভাবে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া সার্ভিস একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। শুধু টিকটক, ইউটিউব নয়, এখান থেকে Instagram, Facebook full monetization, YouTube full monetization সহ সকল সোশ্যাল মিডিয়ার সার্ভিস নিতে পারবেন। আপনারা সবসময় ট্রাই করবেন লাইফ টাইম গ্রান্টেড সার্ভিসটি নেওয়ার। আর ওয়েবসাইটে সকল আপডেট পেতে নিচেই বাম কোনায় যে টেলিগ্রাম অপশন দেখতে পাচ্ছেন ওইটাই ক্লিক করবেন। তারপর টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে আপনারা সকল আপডেট প্রতিদিন দেখতে পারবেন। এছাড়া আপনাদের যে কোনো সমস্যায় হোয়াটসঅ্যাপ বাটন তো রয়েছেই, চব্বিশ ঘন্টা যে কোনো প্রবলেমের কারণে আপনারা হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে তাদের সাপোর্ট টিম চব্বিশ ঘন্টা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত আছে। এইভাবে আপনারা কম দামে এবং অল্প সময়ে যে কোনো ধরনের সার্ভিস নিতে পারবেন। এতে করে আপনাদের পেজের বা আইডির কোনো সমস্যা হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড।